হ্যালো, কি খবর?
ভালো খবর, তোমার কি খবর?
এই তো আছি আর কি। দিনকাল যাচ্ছে কেমন?
দিনকালকে এখন ভালো যায়, প্রেম করলে তো দিনকাল খারাপই যায় নাকি?
ও, প্রেমের রোগে ধরেছে নাকি তোমার?
প্রেমের ব্যথা তো সব থেকে বড় ব্যথা নাকি?
হুম, প্রেমের ব্যথা কোন জায়গায় লাগে, বুকে নাকি নিচে?
কি লাগে?
ও, নিচে। তাইও আবার।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালোবাসার বৈঠা ভাই আমার নিয়ে যাও,
ভালোবাসার বৈঠা?
ভাইয়ে আমার নিয়ে যাও।
ও, বৈঠা বইতে গেলে তো অন্ধকারে বা বাতি বাতি অফ করতে হবে বৈঠা বইতে গেলে।
বৈঠা বাতি গেলে অন্ধকারে বাতি অফ করা লাগবে,
হুম,
আবার কি?
মানে ঘরের ভিতর আলো থাকলে বৈঠা পাওয়া যাবে না।
ও ভালোবাসার বৈঠা বাবা রাত্রে, তাই?
হুম, অন্ধকারে অন্ধকারে দুইজনে জড়িয়ে ধরে, আহ।
তো এখন কি মনে করে বৈঠা পাওয়ার জন্যই নাকি এমনি?
না, এমনি ফোন দিলাম, কি খবর তোমার?
এই আমার ভালোবাসার প্রেমের রোগে ধরেছে, আর কোনো সমস্যা নেই।
প্রেমের রোগে ধরিছে?
আর সব মাল জিনিস সব কিছু ঠিক আছে।
ও, মাল জিনিস সব ঠিক আছে?
হুম।
উপরে নিচে সব দিকে ঠিক আছে না?
ও মাল জিনিসের কোনো সমস্যা নেই।
ও, আর তোমার সামনের ওই দুটো জিনিস দিন দিন বড় হয়ে যাচ্ছে কেন?
সমস্যা কি? হাত লাগলে বড় হয় জানো না?
কি বলো? আর কিছু করলে বড় হয় না?
না, ওগুলো যাকে জন্য তাকে হাত পড়লে বড় হয়ে যায়, ঠিক আছে? বোঝা গেছে নাকি?
হ্যাঁ, বুঝলাম আর কি। তো কি করো?
কি গুড়ার ডিমের কথা জানো, বলছে হাত পড়লিছে তাই এই গাল পড়লি কি এত বালের কথাও তো জানিস না। ওই
তাই?
হ্যাঁ,
তো কি শুয়ে শুয়ে কি করো?
শুয়ে শুয়ে মানুষ শুয়ে শুয়ে কি করে? শুয়ে শুয়ে গামাছি গুলাচ্ছে। আমার তো আর কেউ নেই যে গামাছি গুলাই দেবে, ঠিক না?
বেশি আবার কোনো কিছু করো না তো?
শুয়ে শুয়ে আবার কি আরে
শুধু দেখি মোবাইলে
কি
শুয়ে শুয়ে কি করে।
ওই যে ছেলে রান্না করে, মেয়েরা করে না।
এরা তো করে।
আর জানে বালের মাথা। তা কীভাবে ঘাম বেশি গেলাচ্ছিলাম জানো?
কীভাবে?
কিন্তু আমি তো আর ঘাম বেশি দেখতে পারিনি, ঠিক আছে?
হুম
ওই মোবাইলের এই তোলে না, ছবি তোলে না,
হুম।
সেই ভিডিও দিয়ে ঘামাচি গেলাচ্ছে। ভিডিওর মধ্যে দেখতেছি না ঘামাচি দেখা যাচ্ছে, সেইভাবে গালাচ্ছে।
ও ভালো। হুম, ভালো, মাথায় ভালো বুদ্ধি আছে তোমার।
তাই তারপরে
তারপরে আগামী সপ্তাহে কিন্তু খেলা হবে।
আমার তো আর কেউ নেই যে আমার ঘামাচি গলাই দেবে,
আচ্ছা ঠিক আছে। আমার তো সব জায়গার কাম আছে, খেলা দেবো আমি।
বুঝলাম তো। তাই তো ওই কোনো সময় এই কথাটা কইলে না যে ঠিক আছে আমি গলায় দিবানি ঘামাচি। মানুষরে কিছু করা যাক না যাক, মানুষরে তো একটু সাহায্য করা যায় কথা দিয়ে নাকি?
হুম, ঠিক আছে।